আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হোমিওপ্যাথিক একটি বিষয়, সেটি হচ্ছে পেটের পীড়ায় বা পেটের যাবতীয় সমস্যায় অব্যর্থ হোমিও চিকিৎসা। তার আগে আপনাদেরকে আমি একটু জানাতে চাই যে হোমিও চিকিৎসা বিষয়টি মূলত কী। তো হোমিওপ্যাথি একটি বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি। সতেরোশো ছিয়ানব্বই সালে জার্মান চিকিৎসক, অ্যালোপ্যাথিক চিকিৎসক ছিলেন স্যামুয়েল হ্যানিম্যান, যিনি বিকল্প চিকিৎসার চিন্তা করতে যেয়ে হোমিওপ্যাথি আবিষ্কার করেন। হোমিওপ্যাথ নামে পরিচিত এবং চিকিৎসকরা বিশ্বাস করেন যে হোমিও চিকিৎসা মূলত উপসর্গ সৃষ্টি করে এবং একই পদার্থ অসুস্থ মানুষের উপর প্রয়োগ করার মাধ্যমে সেই উপসর্গ নিরাময় করা হয় বা নিরাময় হয়। তো আমরা চিকিৎসা হোমিও চিকিৎসকরা যারা আছি তারা বিশ্বাস করি আমাদের যে হ্যানিম্যান হোমিও চিকিৎসার জনক, তিনি মূলত যে কারণে হোমিও চিকিৎসা সৃষ্টি করেছেন তার প্রধান একটি বিষয় হচ্ছে সদৃশ্য সদৃশ সদৃশ্যকে আরোগ্য করে, সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার। অর্থাৎ হোমিওপ্যাথি ওষুধকে আমরা রেমেডি বলে থাকি এবং হোমিওপ্যাথিক ডাইলেশন ব্যবহার করার মাধ্যমে এই কার্যক্রম হয় বা রোগের চিকিৎসা করা হয়। এই এটি একটি প্রক্রিয়া, নির্বাচিত পদার্থ বারবার মিশ্রিত করে যতক্ষণ না চূড়ান্ত পণ্যটি রাসায়নিকভাবে দ্রবীভূত হয়ে আলাদা হয়। প্রায়শই মূল পদার্থের একটি অণু যে পণ্যটি থাকায় আশা করা যায় না। আচ্ছা, যাই হোক, এটা কঠিন বিষয়, আপনারা এটা হয়তো বুঝবেন না। মূলত হচ্ছে যে ডাইলুশনের মাধ্যমে পানির সংস্পর্শে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র অবস্থায় যেয়ে পদার্থটি শরীরে কাজ করে, আর এর মাধ্যমে রোগ বা চিকিৎসা, এই পদ্ধতির মাধ্যমে রোগ নিরাময় হয়। হ্যানিম্যান বিশ্বাস করতেন অসুখের মূলে রয়েছে মিয়াজম, মায়াজম, মায়াজম মায়াজম এবং হোমিওপ্যাথি ওষুধ এই মায়াজম দূর করার জন্য কার্যকর। হোমিওপ্যাথি ওষুধ তৈরি করার জন্য একটি নির্দিষ্ট দ্রব্যকে ক্রমাগত লঘুকরণ করা হয় এবং অ্যালকোহল অথবা পতিত জলে দ্রবীভূত করা হয়। তো আমরা আরেকটা জিনিস এখানে আমরা সবসময় বলে থাকি যে জীবনী শক্তি বা ভাইটাল ফোর্স, মানব দেহে কাজের ক্ষমতার উৎস হলো জীবনী শক্তি। আপনার শরীরে যখন সুস্থ থাকে তখন আপনি কাজ করতে পারেন, তার মানে আপনার জীবনী শক্তি ভালো। ঠিক সেম যখন জীবনী শক্তি দুর্বল হয়ে যায় তখন অসুস্থতার সৃষ্টি হয়। হোমিও চিকিৎসা পদ্ধতি কীভাবে কাজ করে এই বিষয়টিও আপনাদের আজকে অবগত করব। ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান বলেন যে স্নায়ুর মাধ্যমে হোমিও চিকিৎসা কাজ করে। এটি খুবই সূক্ষ্মভাবে কাজ করে।
জিহ্বা, মুখ, পাকস্থলীর স্নায়ুগুলি সহজেই ওষুধের ক্রিয়া গ্রহণ করতে পারে। নাকে এবং শ্বাসযন্ত্র দিয়েও ঘ্রাণ ইত্যাদির মাধ্যমে কাজ করে। ওষুধের কাজ বলতে কিভাবে উনি কাজ কাজগুলি করার জন্য তার বইয়ে লিখেছেন তা আমরা বলবো। চিকিৎসা বিজ্ঞানী হেমনি হ্যানিম্যান অর্গানন অফ তার বিশ্ববিখ্যাত অর্গানন অফ মেডিসিন পুস্তকে উল্লেখ করেছেন যে রোগ সৃষ্টি করা এবং রোগ আরোগ্য করা। হোমিওপ্যাথি ওষুধের কাজ দুই ধরনের, এক হচ্ছে রোগ সৃষ্টি করা এবং রোগ আরোগ্য করা, রোগ সৃষ্টি এবং রোগ আরোগ্য। তিনি তার নিজের এবং পঞ্চাশ জন সহকর্মীর সুস্থ দেহে প্রায় একশোটির অধিক ওষুধ বারবার প্রয়োগ করার মাধ্যমে বা পরীক্ষার মাধ্যমে উনি প্রুভ করেন যে ওষুধ এর মাধ্যমে রোগ সৃষ্টি হয় এবং সেই রোগ ওষুধের মাধ্যমেই রোগের আরোগ্য করা সম্ভব। মানে বেশি মাত্রায় দেওয়ার পরে সেটি রোগের সৃষ্টি করে এবং স্বল্প মাত্রায় আবার সাম্য অবস্থায় চলে আসার পরে রোগ আরোগ্য হয়। বিষয়গুলি মূলত এরকমই। এখানে আরেকটি জিনিস আপনাদেরকে জানানো উচিত যে রোগীর চিকিৎসায় সবসময় ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান লক্ষণের উপর গুরুত্ব দিয়েছেন। লক্ষণ সদৃশ লক্ষণ সম্পন্ন ওষুধ সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করার মাধ্যমে আরোগ্যের পদ্ধতি তিনি আবিষ্কার করেন। এটা হচ্ছে যে রোগীর রোগ লক্ষণের সদৃশ লক্ষণ সম্পন্ন ওষুধ প্রয়োগের মাধ্যমে আরোগ্য করেন। সতেরোশো নব্বই সালে আবিষ্কৃত তার এই চিকিৎসা পদ্ধতির নামটি মূলত হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি সুস্থ মানুষের উপর প্রয়োগ করলে যে লক্ষণ সৃষ্টি হয় তা সদৃশ লক্ষণ রোগীকে আরোগ্য করতে পারে। অর্থাৎ ওষুধের রোগ সৃষ্টিকারী ক্ষমতার মাধ্যমেই এই রোগ আরোগ্যকারী ক্ষমতা নিহিত। যাই হোক, তাত্ত্বিক ভাষা বললাম, হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন বা অনেকেই বুঝেননি। যাই হোক, আমরা মূল মূল টপিকে চলে আসব এখন। গ্যাস এবং গ্যাস এবং পেট ফাঁপা বা পেটের যাবতীয় চিকিৎসা বা পেটের বদহজম সহ বিভিন্ন বিষয় থাকতে পারে। যেহেতু আমরা খাবার দাবার খাই, অনেক সময় খাবার হজম হয়, অনেক সময় হয় না, অনেক সময় ঢেকুর আসে, অনেক সময় বাথরুম ক্লিয়ার হয় না, অনেক সময় দেখা যায় যে পাতলা পায়খানা হয়ে যায়। এই এই সকল সমস্যা, গ্যাস সৃষ্টি হয়, এই সকল সমস্যায় হোমিওপ্যাথি মূলত অব্যর্থ, হোমিও চিকিৎসা অব্যর্থ। তো আমরা বিভিন্ন ধরনের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে হোমিও চিকিৎসা আর বিভিন্ন ওষুধ ব্যবহার করে থাকি। হোমিওপ্যাথি অনেক পুরাতন একটি চিকিৎসা এবং বৈজ্ঞানসম্মত চিকিৎসা। বৈজ্ঞানসম্মত চিকিৎসা আমরা বুঝি চিকিৎসা বিজ্ঞানে প্রাকৃতিক ওষুধের সাহায্যে হোমিও কার্যক্রম চালায়। তো যাই হোক, প্রাকৃতিক ওষুধের মাধ্যমে গ্যাস, বদহজম, আরও নানা ধরনের পেটের পীড়া রয়েছে, সেইগুলি আমরা হোমিও ওষুধের মাধ্যমে সমাধান করতে পারি। আজকের টপিকসটি মূলত নবীন শিক্ষক চিকিৎসকদের জন্য, যারা নতুন, যারা সবেমাত্র পাশ করেছেন, চিকিৎসার ক্ষেত্রে তারা কাজ করতে চান বা রুগীরা রয়েছেন, তারা অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের মাধ্যমে পরামর্শ নেবেন। আমি যদিও আজকে বেশ কয়েকটি ওষুধের নাম আপনাদেরকে জানাবো, সেই ওষুধগুলি মূলত পেটের জন্য খুবই উপকারী। তো পেটের অনেক সময় দেখা যায় ফেঁপে যায়, অনেক সময় ফুলে যায়, অনেক সময় গ্যাস জমে, অনেক সময় বেদনা হয়, অনেক সময় ক্র্যাম্পিং বা খিলও ধরতে পারে। এইরকম পেট ফুলার কারণ হিসেবে আমরা কোষ্ঠকাঠিন্য, অস্বস্তিকর পেট ফাঁপার, আটা ময়দা অ্যালার্জি জাতীয় খাবার, অতিরিক্ত পরিমাণে খাবার খাওয়া, পানি কম খাওয়া ইত্যাদি কারণে হতে পারে পেটের সমস্যাগুলি। দোকান থেকে কিনতে পাওয়া যায় তাৎক্ষণিক গ্যাস উপশমকারী বড়ি বা টনিকগুলি কেবল একটা অস্থায়ী আরাম বোধ করে, মানে সাময়িক, কিন্তু আসল কার্যকর পদ্ধতি এগুলি নয়। তাই চিকিৎসার মাধ্যমেই পেটের সমস্যাগুলি সমাধান করাই উত্তম এবং রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের মাধ্যমে আপনারা পেটের সমস্যাগুলি আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে পারেন। চিকিৎসা অনেক সময় ডাক্তার সাহেব চিকিৎসা জন্য ওষুধ প্রয়োগ নাও করতে পারেন, আবার অনেক সময় ওষুধ প্রয়োগের জন্য বলে থাকেন। ওষুধ প্রয়োগ না করে বিভিন্ন ধরনের আরোগ্যের জন্য টিপস দিয়ে থাকেন যে এই এই কাজগুলি করবেন, পানি বেশি খাবেন, খাবার পরপরই আপনি পানি খাবেন না, অল্প পরিমাণে পানি খাবেন, বিশ মিনিট বা পঁচিশ মিনিট পরে দুই গ্লাস তিন গ্লাস পানি খেতে পারেন। আর প্রতি চল্লিশ মিনিট পরে পরেই আপনারা এক গ্লাস করে পানি খেতে পারেন। তাইলে দেখা যাবে যে দশ থেকে বারো গ্লাস পানি প্রতিদিন আপনার খাওয়া হবে। তবে দেখা তার মানে এই যে পানি খাওয়ার মাধ্যমে আপনি পেটের অনেক সমস্যা সমাধান করা যায়। তবে কুসুম গরম পানি যদি রেগুলার খাওয়া যায় তবে অবশ্যই এটি একটি মারাত্মক টিপস। কুসুম গরম, হালকা কুসুম গরম পানি যদি প্রতিনিয়তই খাওয়া যায় তবে পেটের পীড়ার ফিফটি পার্সেন্টই ভালো থাকবে। যাই হোক, আমরা কয়েকটি ওষুধ আপনাদেরকে জানাবো। ওষুধগুলি, প্রথম ওষুধটি আপনারা জানবেন যে গ্রাফাইটিস। হোমিওপ্যাথিতে সর্বোচ্চ বা সর্বাধিক ব্যবহৃত হয় গ্রাফাইটিস পেটের পীড়ায়। গ্রাফাইটিস মূলত পেটের চিকিৎসা সাহায্য করতে পারে, যা দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের একটি অংশ। কোষ্ঠকাঠিন্যর কারণেই মূলত পায়খানা হয় না, পায়খানা কঠিন হয়ে যায়, নিয়মিত পায়খানা হয় না, পর্যায়ক্রমে গ্যাসের সৃষ্টি হয়। তখনই দেখা যায় যে পেটের বিভিন্ন ধরনের অস্বস্তি, ব্যথা, পেটের গ্যাসের সঙ্গে আপত্তিকর দুর্গন্ধ বের হয়, তখন এই গ্রাফাইটিস ব্যবহার করা যায়। আরেকটি ওষুধ হয়েছে আরেকটি ওষুধ কার্বোভেজ। কার্বোভেজ এটি মূলত ফুলাভাব চিকিৎসা, গ্যাসের চিকিৎসায় আরেকটি চমৎকার ওষুধ। গ্যাস জমে জমে ফুলে যায়, ঢেকুর উঠে ইত্যাদি কাজে আপনারা কার্বোভেজের শরণাপন্ন হতে পারেন নবীন ডাক্তারগণ। তারপরে আরেকটি ওষুধ রয়েছে magnesium phos. Magnesium phos gas এবং ফোলাভাব থেকে অসহনীয় ব্যথা আর ক্ষেত্রে এবং গ্যাস জমার কারণে পেটের পূর্ণতা বোধের চিকিৎসার জন্য মূলত ম্যাগনেসিয়াম ফস ব্যবহার করা হয়। তাছাড়া ও এই ওষুধ দ্বারা চিকিৎসা করা অন্যান্য লক্ষণগুলির মধ্যে রয়েছে ঢেকুর, হিক্কা ওঠা এগুলি। আরেকটি ওষুধ রয়েছে চায়না। চায়না ওষুধটি মূলত হোমিওপ্যাথির অন্যতম একটি ওষুধ, যার মাধ্যমে পেটের ব্যথা, পেটের ভার ভার বা অনুভূতি, পেটের ভারক্রান্তি এ সকল ক্ষেত্রে চায়না ব্যবহার করা হয়। চায়নাও ব্যবহার একটি গুরুত্বপূর্ণ বিষয়। চায়না একটি চিকিৎসা ওষুধ, চায়না চায়না একটি ওষুধ। যাই হোক, আমরা আরেকটি ওষুধের নাম জানবো, সেটা হচ্ছে নাক্স। নাক্স আমরা নাক্স নামে বেশিরভাগ মানুষই চিনি, অনেক মানুষ নাক্স নামটিকে খুবই গুরুত্ব দিয়ে থাকেন। তো নাক্স মূলত মলদ্বারের চিকিৎসা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পাইলস, বদহজম, অতিরিক্ত খাবার দাবারের কারণে যে অ্যাসিডিটি তৈরি হয়, এটার জন্য নাক্স খুবই গুরুত্বপূর্ণ। এটির জন্য অম্বল, টক টক ঢেকুর, তারপরে হচ্ছে বমি বমি ভাব ইত্যাদিতে নাক্স কাজ করে। নাক্সের আরেকটি কাজ আছে, নাক্স ভালোভাবে মাদার টিংচার ব্যবহার করলে খুব দ্রুততম সময়েই পেটের পীড়া ভালো হয়ে যায়। আর নাক্স মূলত অনিদ্রার ক্ষেত্রেও ভালো কাজ করে। প্রায়শই দেখা যায় হোমিও চিকিৎসকরা প্রায়শই নাক্স ব্যবহার করেন। নাক্স যৌন রোগের ক্ষেত্রেও খুবই ভালো উপকার করে। পাশাপাশি বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের শরীরের বিভিন্ন চিকিৎসায় নাক্স খুবই গুরুত্বপূর্ণ। তো নাক্স হোমিও চিকিৎসা ব্যবস্থায় নাক্সের নাম শুনে নিয়ে এরকম মানুষ খুব কম পাওয়া যায়। তবে নাক্সের মূল কাজ হচ্ছে কোষ্ঠকাঠিন্য সহ পাইলসের ক্ষেত্রে নাক্স খুবই কাজ করে। তো আমরা বেশ কয়েকটি হোমিও ওষুধ নিয়ে কথা বললাম আজকে, নাক্স, গ্রাফাইটিস, তারপরে আছে আপনার আমরা আরেকটা বিষয় নিয়ে কথা, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম ফস নিয়ে কথা বললাম, তারপরে কার্বোভেজ নিয়ে কথা বললাম। এই ওষুধগুলি মূলত ভালো কাজ করে হোমিও চিকিৎসায়। যাই হোক, আজকে আমরা হোমিও চিকিৎসায় পেটের পীড়া নিয়ে বা পেটের যাবতীয় বিষয় নিয়ে কথা বললাম। আমরা পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে, হোমিও চিকিৎসা সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।